ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। শ্রী রামকৃষ্ণের শিষ্যেরা একে অপরের গুরু ভাই। এই গুরু ভাইদের মধ্যে সম্পর্ক কেমন ছিল? ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। লাটু মহারাজের ইচ্ছে ছিল না মঠে বাস করার, কিন্তু তার প্রিয় লরেন ভাইয়ের কথা সে অস্বীকার করতে পারেনি। শুরু হলো মঠ বাস। কিছুদিন পরে স্বামীজি নিয়ম করলেন, ভোর চারটের সময় ঘন্টা বাজলে সবাইকে মন্দিরে গিয়ে জপ ধ্যান করতে হবে। সেই শুনে লাটু তার লোটা কম্বল নিয়ে বেরিয়ে যাচ্ছিল। স্বামীজি দেখতে পেয়ে ডাকলেন এবং বললেন, কিরে, চলে যাচ্ছিলি কেন? লাটু বলল, ভাই, আমি তোমার ওই নিয়ম মানতে পারবো না। তুমি ঘন্টা বাজাবে আর আমার ধ্যান হয়ে যাবে, আবার ঘন্টা বাজাবে আমার ধ্যান ভেঙে যাবে, ও আমার দ্বারা হবে না। স্বামীজি তাকে বোঝালেন, ওটা নতুন যারা মঠে যোগ দিচ্ছে তাদের জন্য। সে যাত্রায় লাটুর আর যাওয়া হলো না। একদিন সবাই রাতে ঘুমোচ্ছে। কিছুক্ষণ পরে শরৎ মহারাজ খসখস শব্দ শুনতে পেলেন। কিছু বুঝতে পারলেন না শব্দটা কিসের। বারবার ওই একই শব্দ। শেষে লণ্ঠন জেলে আবিষ্কার করলেন সবাই ঘুমাচ্ছে আর লাটু কম্বল মুড়ি দিয়ে জপের মালা ঘোরাচ্ছে। সেই দেখে সরোজ মহারাজ বললেন, তবে রে শালা, আমরা সবাই ঘুমাবো আর ও জপ করে এগিয়ে যাবে, ওটি হচ্ছে না, ঘুম শেষ। সবাই মিলে বসে পড়ল জপ ধ্যান করতে। এইভাবেই সেদিনের রাত কেটে গেল। এই হচ্ছে সঙ্ঘজীবনের শুরুতে একটি বিশেষ শিক্ষণীয় ঘটনা। আরেকটি অপূর্ব ঘটনা, যাতে আমরা বুঝতে পারব গুরু ভাইদের মধ্যে কেমন প্রেমের সম্পর্ক ছিল। স্বামীজি আমেরিকা থেকে ফিরে এসেছেন। এক বড় হলে তাকে সম্বর্ধনা দেওয়া হবে। লাটুর ইচ্ছা হলো তার প্রিয় গুরুভাইকে পরখ করে দেখার, যে বিদেশে এত নাম ছড়িয়ে পড়ার পরও তার লরেন ভাই এখন তাকে চিনতে পারে কি না। একজনকে সঙ্গে নিলেন এবং তাকে বললেন, চলো লরেনকে দূর থেকে একবার দেখে চলে আসব।
গিয়ে লাটু দেখল বহু ধনী এবং গুণী মানুষ তার লরেন ভাইকে ঘিরে রেখেছে। দেখে লাটু ফিরে আসতে যাবে, এমন সময় স্বামীজি লাটুর নাম ধরে ডাকতে লাগলেন। তখন লাটু ফিরে এলো। স্বামীজি বললেন, কিরে, দেখে চলে যাচ্ছিলি কেন? লাটু সরল মনে বলল, এত বড় বড় মানুষের মাঝে তুমি আমায় চিনতে পারবে কি না, তাই চলে যাচ্ছিলাম। শুনেই স্বামীজি ঝরঝর করে কেঁদে ফেললেন এবং লাটুকে বুকে জড়িয়ে ধরে বললেন, না রে লাটু, আমি কিচ্ছু হইনি, আমি এখনও তোর সেই লরেন ভাই আছি, আর তুইও আমার সেই লাটু ভাই আছিস। দুই গুরু ভাই দুজনকে জড়িয়ে ধরে কাঁদছে, আর সমস্ত হলের মানুষ সেই অপূর্ব দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে। এইভাবে চলছিল তাদের মঠ জীবন। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরৈ স্বচিত সুখস্বরূপায় স্বামী নেতাফারিণে। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।